যে বাইকগুলো আছে নাম্বার করা, যারা নিবে তারা তো অবশ্যই মালিকানা পরিবর্তন করে নিতে হবে নাকি?
জি অবশ্যই, এক সপ্তাহের মধ্যে করে নিতে পারবে।
মালিকানা পরিবর্তনটা কয়দিনের ভিতরে হবে? মাত্র 35,000 টাকায় 10 বছরের নাম্বার করা বাইক।
হ্যাঁ, আর অ্যাপাচি RTR 23-এর মডেলের বাইক মাত্র 68,000 টাকা।
মুখের কথা আর বন্দুকের গুলি।
আচ্ছা যাক, দিলাম অনলি 72,000 টাকা।
72,000 টাকা, এটা কিন্তু লাভ হবে না।
শোরুম খোলার সময় হচ্ছে সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত।
68,000 টাকা পাচ্ছেন কিন্তু এটা, আর এটা পাচ্ছেন মাত্র 70,000 টাকায়।
জি, 70,000।
68, 70, মাত্র 85,000 টাকায় 2022-এর মডেল 165 সিসি বেনেলি কোম্পানির QA RKR
Pulsar NS, এটা হচ্ছে আপনার, এটাও double disc double ABS, double disc double ABS.
single channel ABS. 24-এর একটা বাইক 37,000 টাকা, 37 আর 20 57,000 টাকা না, 57,000 টাকা প্যাকেট হয়ে যাবে।
জি
তার মানে 70-75-এর নিচেই সব অ্যাপাচি আরটিআর পাচ্ছি আমরা,
জি, অ্যাপাচি আছে আজকে সব 70-এর নিচে। কি থাকছে অনলি 65,000 টাকা, মাত্র 65,000।
মাত্র 65। যার কথায় আছে মিল, লোকে বলে তার সঙ্গে করুন সমস্ত বিজনেসের ডিল। সো এই সমস্ত বিজনেসের ডিল করতে আমরা আজকে চলে এসেছি কিন্তু আবারও বিশ্বস্ত একটি showroom Ruma Hasan new bike হেভেনে। এখানে কি বাইক নেই। আর আরেকটা বিষয় হচ্ছে যে একদম কম দামে যদি আপনারা বাইক খোঁজেন তাহলে কিন্তু এখানটা পেয়ে যাবেন। বাট বাইকের কন্ডিশন নিয়ে কোনো রকম কনফিউজ হওয়ার কারণ নেই। এখানে প্রত্যেকটা বাইক কিন্তু মাস্টার সার্ভিস করা আছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক কিন্তু আপনারা পেয়ে যাবেন অনেক কম দামে। সো এই মুহূর্তে আমরা আছি কিন্তু রুমা হাসান নিউ বাইক হেভেনে, আর আমাদের সঙ্গে আছেন কিন্তু আমাদের শ্রদ্ধেয় বড় ভাই রবিউল হাসান ভাই। ভাই কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
ভাই ওই যে আপনি করলেন না যে ভাই আমরা ডায়লগ দেই না, দাম কম দিয়েই কিন্তু চ্যালেঞ্জ করি, আজকেও কি বিষয়টা এরকম থাকবে?
জি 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 অবশ্যই আজকে, জি অবশ্যই মাত্র 35,000 টাকায় 10 বছরের নাম্বার করা বাইক।
অ্যাপাচি আরটিআর মাত্র 35,000 টাকা হবে। তার মানে যদি অ্যাপাচি আরটিআর 35,000 টাকা হয় তাহলে অন্যান্য বাইকের দামটা কতটুকু কম থাকবে সেটা একটু ধারণা করতে থাকুন। ভাই লোকেশনটা বলে দিব প্রথমেই।
যাক, শুরুতে জানাচ্ছি দেশ ও দেশের বাইরের থেকে যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখতেছেন, রুমা হাসান নিউ বাইক হেভেনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আর যারা এখনো দেখেন নাই তাদেরকেও রুমা হাসান নিউ বাইক হেভেনের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমার লোকেশন হচ্ছে Ruma Hasan new bike haven, Dhaka টাঙ্গাইল মহাসড়ক রোড, কোনাবাড়ি ফ্লাইওভারের পূর্ব পাশে। যদি কোনো ভাই ঢাকা, ময়মনসিংহ এবং পাঁচদোনার দিক থেকে আসেন সেক্ষেত্রে কোনাবাড়ি ফ্লাইওভারের প্রথম মাথায়, আর যদি চান্দুরার দিক থেকে আসেন চান্দুরা, পল্লী বিদ্যুৎ, মৌচাক, আশুলিয়া, সাভার, নবীনগর, বগুড়া, রংপুর, দিনাজপুর, সৈয়দপুর এদিক দিয়ে আসেন সেক্ষেত্রে কোনাবাড়ি ফ্লাইওভারের শেষ মাথায় হাতের বাম পাশে পেয়ে যাবেন রুমা হাসান নিউ বাইক হেভেন। আর যদি কোনো ভাই আসতে না পারেন, বাংলাদেশের 64 জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইক নিতে পারবেন মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করে ঘরে বসে। তবে বাইক নেওয়ার আগে অবশ্যই বাইক এবং বাইকের কাগজপত্র ভালোভাবে দেখে শুনে তারপর নেবেন।
ওকে, তো
23-এর মডেলের বাইক মাত্র 68,000 টাকা।
প্রথমে কিন্তু আমরা hero অ্যাসিভার দেখাবো, তার পাশাপাশি কিন্তু ওই যে 100 65 সিসির একটা দানব বাইক রয়েছে, সেই বাইকগুলো দেখাবো। কে কোথা থেকে দেখছেন সবাই একটু শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম ভাই, 40-50 হাজারের ভিতরে ডিসকভার আছে কি না অথবা livo আছে কিনা আমরা দেখাবো। লাইভটা একটু দেখতে থাকুন, কন্টিনিউ করতে থাকুন, ইনশাআল্লাহ আপনার পছন্দের বাইক আপনি এই লাইভের মাধ্যমে পেয়ে যাবেন। তো ভাই শুরু করবো আমরা অ্যাসিভার থেকে।
জি, আছে hero এসিভার, এটা হচ্ছে আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, 19-এর মডেল, 19 থেকে 25 পর্যন্ত পেপারস করা আছে, আনটাচ ইঞ্জিনের বাইক, একেবারে কোনো মায়ের মচকা কোনো স্ক্র্যাচ নাই, একেবারে ফ্রেশ কন্ডিশনের বাইক। আর এই বাইকটি থাকছে অনলি 50,000 টাকা, মাত্র 50,000 টাকায় 150 সিসির বাইক,
মাত্র 50,000 টাকায় 150 সিসি বাইক পাচ্ছেন কিন্তু মাত্র 50,000 টাকায়, মাত্র 50,000 টাকা না, এটা অনলি 50,000 টাকা 150 সিসি বাইক।
অনলি 50,000। জি,
এর পাশাপাশি দেখবো আমরা কিন্তু hero CBZ Xtreme
hero CBZ Xtreme, এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, 10 বছরের নাম্বারে পাবেন। এটা আপনার ডাবল ডিস্কের বাইক, ডাবল ডিস্কের বাইক, বাইকে কোনো মায়ের মস্কা কোনো স্ক্র্যাচ কোনো কাজ পাবেন না, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন।
ডাবল ডিস্কের বাইক,
আর এই বাইকটি থাকছে অনলি 65,000 টাকা, মাত্র 65,000।
মাত্র 65। তবে দাম যেগুলো বলা হচ্ছে সেগুলো আমরা মোটামুটি ফিক্সড নাকি?
জি, একেবারে ফিক্সড প্রাইস।
একেবারেই ফিক্সড।
জি,
একটু আসলে তো ভালোবাসা দিতেই হয়। নাম বলবেন, অবশ্যই নাম বলবেন, কারণ আপনারা ফোন দিয়ে বলেন ভাই লোকেশনটা কোথায়, লোকেশন কিন্তু আমরা সমস্ত কিছু দিয়ে দিই।
আসলে অবশ্যই সম্মান করার চেষ্টা করব।
সি মোর অপশনে গিয়ে ক্লিক করবেন আপনারা, সি মোর থেকে ক্লিক করলে সমস্ত কিছু বুঝতে পারবেন আপনারা। মাত্র 65,000 টাকায় সিবিজেড এক্সট্রিম, একদম ফ্রেশ কন্ডিশন বাইক, আসলে ভালো লাগতে বাধ্য আপনাদের। এর পাশাপাশি দেখবো hero hunk, একদম লেটেস্ট একটা বাইক,
hero ডাবল ডিস্কের বাইক, ডাবল ডিস্ক, ঢাকার নাম্বার, 10 বছরের নাম্বার করা, কোনো কাজ নাই, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন।
ডাবল ডিস্ক,
অনলি 65,000 টাকা, মাত্র 65।
এটা 65,000। দেখেন যেটাই নেন, হাঙ্কও কিন্তু 65,000 টাকা, সিবিজেড এক্সট্রিমও 65,000 টাকা, ডাবল ডিস্কের hunk মাত্র 65,000 টাকায়।
জি, অনলি 65,000।
এটা অবাক করাই কিন্তু আসলে ভাইয়ের কাজ। ভাই আসলে এই যে ধামাকাগুলা দেন, এর মানে মূল কারণটা কি? যে কম দামে ভালো বাইক মানুষ পায় যাক, এটাই নাকি?
হ্যাঁ, জি জি, অবশ্যই আমি লাভ কম করব, সেল বেশি দেবো, এটাই আমার হচ্ছে মূল লক্ষ্য।
অলরাইট, ওকে। আরো একটা hunk দেখতে পাচ্ছি, একদমই ফ্রেশ,
জি, এটাও digital plate smart card, double ডিস্কের বাইক, বাইকে কোনো মায়ের মস্কা কোনো স্ক্র্যাচ কোনো কাজ নাই, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। আর একেবারে ফুল টাকার নাম্বার, এটাও 27 সাল পর্যন্ত বোধহয় পেপার আপডেট করা আছে। আর এটাও থাকছে অনলি 70,000 টাকা।
এটা 70,000 টাকা ডাবল ডিস্ক।
জি, অনলি 70।
দেখেন একটা কথা আসলে না বলে পারি না, বারবারই যখনই আসি, যত শোরুমে যাই, আমার মনে হয় না যে এরকম পরিপাটি এবং মাস্টার সার্ভিস করা শোরুম আর একটাও আছে। এটা কিন্তু সত্যিই নেই ভাই, কারণ আপনার প্রত্যেকটা বাইকে মাস্টার সার্ভিস করা যেন কাস্টমার নিয়ে এক টাকারও কাজ করতে না হয়, এই অবস্থা, নিবে আর খালি চালাবে।
জি,
65, এটা কথা বলেন, 70,000 টাকায়।
অনলি 70,000।
আরো একটা হাঙ্কের ভাঙা তো ভাই, এক খালি hunk, এক খালি hunk.
হ্যাঁ, জি, এটা হচ্ছে ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, এটা হচ্ছে 19-এর মডেল, 19 থেকে 27 পর্যন্ত পেপার করা আছে।
আচ্ছা, আর একটা hunk
বাইকে কোনো মায়ের মাসকা কোনো স্ক্র্যাচ নেই, আনটাচ ইঞ্জিনের বাইক, অনলি 85,000 টাকা, মাত্র 85।
85,000 টাকায়। মাত্র 85,000 টাকা, 2019-এর মডেল, 25 পর্যন্ত কিন্তু আপডেট ছিল, রানিং ফেল আছে। হারুন ভাই কমেন্ট করছে, ভাই আমার যদি কোনো বাইক পছন্দ হয় তাহলে 5-6 হাজার টাকা পাঠালে কি বাইক আমার কাছে আনা যাবে? প্রশ্নের উত্তরটা কেমন দিবেন? মানে কুরিয়ার সার্ভিসে নিলে কত টাকা অ্যাডভান্স করতে হবে আপনাকে?
জি, 6,000 টাকা অ্যাডভান্স করলেই হবে।
6,000 টাকা অ্যাডভান্স করলেই হবে। প্রত্যেক জায়গায় 10,000, এখানে কিন্তু 6,000, মানে সামর্থ্যের ভিতরে সবকিছু থাকবে। এটা মাত্র পাচ্ছেন 70,000,
না না, 85,000, 85,000, 70,000, 65,000
ও সরি 85,000 টাকা, 85,000 টাকা। কিন্তু আপডেট মডেলটা 2019-এর model, double single disc.
Single disc.
আচ্ছা, এর পাশে আর একটা কিন্তু দেখতে পাচ্ছি,
এটাও ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, 10 বছরের পেপার করা আছে। এটাও 27 সাল পর্যন্ত নাম্বার করা, ডাবল ডিস্কের বাইক। বাইকে কোনো মাইল মাস্টার, কোনো স্কেচ, কোনো কাজ নাই, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি থাকছে অনলি 72,000, সরি 75,000 টাকা, অনলি 75।
এটা 75,000। মুখ থেকে তো 72 বাড়াই গেছিল, এটা কি আবার ফেরত নেবেন?
না, ভুলে বেরিয়েছি।
ভুলে বাড়াইছে, দিয়ে দেন। এটা 72 যেহেতু বাড়াই গেছে তো গেছেই, মুখের কথা আর বন্দুকের গুলি।
আচ্ছা যাক, দিলাম অনলি 72,000 টাকা।
72,000 টাকা, এটা কিন্তু লাভ হবে না। মাত্র 72,000 টাকা পাচ্ছেন কিন্তু hero হোন্ডা। হ্যাঁ, বাজাজ ডিসকভার, যারা সাদা ইঞ্জিনের বাইক খুঁজছিলেন অনেকদিন যাবত পাচ্ছিলেন না, তাদের জন্য কিন্তু আসলে এইটা নয়, সুরমা ইঞ্জিন এটা।
জি, ডিসকভার আছে তিনটা। এটা হচ্ছে আপনার ঢাকার নাম্বার, 10 বছরের নাম্বারে পাবেন, অ্যানালগ নাম্বারে পাবেন, একেবারে ফুল টাকার নাম্বার। আর বাইকে কোনো মায়ের মাস্টার, কোনো স্কেচ, কোনো কাজ নেই, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি থাকছে অনলি 68,000, সরি 68 না,
ভুলে গেছেন? এটা তো 80,000 টাকা প্রাইস দেওয়া আছে,
যাক অনলি 70,000 করে দিলাম, মাত্র 70।
70,000 টাকায়। দেখেন মাত্র 70,000 টাকায় কিন্তু। মডেলটা কত ভাই এটা? এটা হচ্ছে 2008-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, নাকি 22 সাল পর্যন্ত কাগজপত্র আছে?
জি জি, না, 22 সাল পর্যন্ত কাগজ করা আছে।
22 সাল পর্যন্ত আসলে, যদিও এগুলো 8, 9, 10, 12 বা 15, 16-র আগে যেগুলো বাইক আছে প্রত্যেকটা কিন্তু 10 বছরের নাম্বার করা। আর এগুলার কাগজ এখন না করলেও কিন্তু সমস্যা নাই, সার্জেন্ট ধরবেন না। তারপরে আপনারা 1150 টাকা জমা দিবেন, দিয়ে আপডেটটা করে নেবেন, একবার আজীবনের জন্য হয়ে যাবে। আচ্ছা, এর পাশাপাশি আরো একটা বাজাজ ডিসকভার
বাজাজ ডিসকভার, এটা হচ্ছে ডিসকভার 100, এটাও ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, 10 বছরের নাম্বার পাবেন।
100 সিসি,
এটা 18 থেকে
18 থেকে 24,
18 মডেল, 18 থেকে 24 পর্যন্ত নাম্বার করা আছে। বাইকে কোনো মায়ের মাস্টার, কোনো স্ক্র্যাচ নাই, আনটাচ ইঞ্জিনের বাইক। এই বাইকটাও থাকছে অনলি 70,000।
70,000 টাকায়।
জি
তবে মজার ব্যাপার কি জানেন, একটা বিষয় হচ্ছে যে বাইকগুলো দেখালাম, বাইকে মিটারে যতটুকু অরিজিনাল চলা আছে সেটুকুই, কোন রকম মিটার টেম্পারিং করা হয় না এখানটায়।
না, আমাদের এখানে মিটার আশেপাশে টেম্পারিং এর কোনো সিস্টেম নেই।
ওকে, এরপরে আরো একটা ডিসকভার
ডিসকভার 125, এটা হচ্ছে আপনার 15 মডেল, 15 থেকে 25 পর্যন্ত নাম্বার করা আছে। বাইকে কোনো মায়ের মাস্টার, কোনো স্ক্র্যাচ, কোনো কাজ নাই, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি থাকছে অনলি 68,000।
68,000 টাকায়, 68,000 টাকা পাচ্ছেন কিন্তু এটা, আর এটা পাচ্ছেন মাত্র 70,000 টাকায়, 68, 70।
জি, অনলি 68। জি, 70,000।
honda livo যারা বাজার সদাই অফিস ডিউটি বা উবার পাঠাও চালাতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু বেস্ট একটা বাইক, কারণ এটা মানে কম খাবে, খালি চলতেই থাকবে।
18 মডেল, 18 থেকে 20 পর্যন্ত নাম্বার করা আছে, আনটাচ ইঞ্জিন, বাইকে কোনো মায়ের মাস্টার, কোনো স্ক্র্যাচ, কোনো কাজ নাই, শুধু তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি থাকছে অনলি 75,000 টাকা, মাত্র 75।
75,000 টাকায়, মাত্র 75,000 টাকা পাচ্ছেন কিন্তু honda livo। কত মডেল বলেন? 18 মডেল, 18 মডেল বাইক 75,000 টাকায়।
18।
কন্ডিশন দেখলে কিন্তু 22-এর ফেল বের মনে হবে, মনে হচ্ছে 22-এর মডেল কিন্তু এই বাইকটা, এরকম মনে হবে, এত সুন্দর কন্ডিশনে আছে। টার্বো
আছে রানারের turbo, digital plate, smart card, ঢাকার নাম্বার, 22-এর মডেল, 22 থেকে 25 পর্যন্ত পেপারস করা আছে, অনলি 60,000 টাকা, মাত্র 60
60,000 টাকায়, 22-এর মডেল নাম্বার করা বাইক কিন্তু পাচ্ছেন মাত্র 60,000 টাকা। চাকার কন্ডিশনটা একটু দেখা দিই, দেখেন মানে কতটুকু নতুন আছে সেটা কিন্তু নিজেই বুঝবেন। এই দেখেন একদমই কিন্তু ইনটেক, চাকাটা কিন্তু একদমই ইনটেক, দুইটা চাকা একদমই ইনটেক, মাত্র পাচ্ছেন 65,000 টাকায়।
না, 60,000।
60,000, 5,000 বাড়া বলছি, 60,000 টাকায়। এর পাশাপাশি সুজুকি হায়াতি ইপি
সুজুকি হায়াতি ইপি, এটা হচ্ছে আপনার 20-এর মডেল, 20 থেকে 27 পর্যন্ত পেপারস করা আছে, আনটাচ ইঞ্জিনের বাইক, বাইকে কোনো মায়ের মশলা, কোনো স্ক্র্যাচ নাই, শুধু নেবেন, তেল ভরবেন আর চালাবেন। সেরা মাইলেজের সেরা বাইক, আজকে মাত্র 68,000 টাকায়, অনলি 68।
68,000 টাকায়। ভাই এটা 65 করা যায় না?
হ্যাঁ, না 65 হাজার।
65 করা যায় না? আজকে কোবা খুব একটা দিয়ে দেন, লাভ লস দুই ভাই।
আচ্ছা 66 দিলাম, জান 66।
66, যাই কমছে 66,000 টাকা কিন্তু একদম লেটেস্ট একটা বাইক পাচ্ছেন, এক টাকারও কাজ করতে হবে না। প্রত্যেকটা বাইক কথা এবং কাজের সঙ্গে 100% মিল থাকে ভাই। এই যে বাইক গুলো আছে নাম্বার করা, যারা নিবে তারা তো অবশ্যই মালিকানা পরিবর্তন করে নিতে হবে নাকি?
জি অবশ্যই, মানে এক সপ্তাহের মধ্যে করে নিতে পারবে।
মালিকানা পরিবর্তনটা কয়দিনের ভিতরে হবে? এক সপ্তাহের ভিতরে।
জি।
Okay, hero I smart
hero I smart, এটা হচ্ছে আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, 10 বছরের নাম্বারে পাবেন, 15 থেকে 25 পর্যন্ত পেপারস করা আছে। আর এই বাইকটি থাকছে অনলি 40,000 টাকা, অনলি 40।
40,000-এ, 40,000 টাকায় দেন 27,000 কিলোমিটার কিন্তু জেনুইন চলা। এটা কিন্তু হাতের কাজ, যদি ইচ্ছা করতো এটা কিন্তু হাতে দিয়ে কমায় ফেলতে পারতো, বাট কমায় নাই। Hero Passion Pro
Hero Passion Pro, এটা আপনার ঢাকার নাম্বার, 10 বছরের নাম্বারে পাবেন, সেলফে স্টার্ট। বাইকে কোনো মায়ের মশলা, কোনো স্ক্র্যাচ, কোনো কাজ নাই, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন, মাত্র 38,000 টাকা।
এটা অ্যানালগে আছে, মাত্র 38,000।
জি, অ্যানালগ নাম্বারে পাবেন। জি, অনলি 38।
38,000 টাকায় কিন্তু hero প্যাশন প্রো, এটা কিন্তু নাম্বার করা বাইক। আর এটা মনে হয় যে নাম ট্রান্সফার না করলেও চালাইতে পারবে তারা, ইচ্ছা মতো চালাইতে পারবে।
জি, আর যদি নাম ট্রান্সফার করেছে আমরা করে দিতে পারবো।
ওকে, তারপরে বুলেট
এটা হচ্ছে আপনার রানারের বুলেট, এটা আপনার 24-এর মডেল, এটা ওয়ান টেস্টে আছে বাংলাদেশের।
24-এর মডেল,
জি, 24-এর মডেল, এটা ওয়ান টেস্টে আছে, বাংলাদেশের 64 জেলায় নিজের নামে নাম্বার করতে পারবে। আলট্রা ইঞ্জিনের বাইক, একেবারে ফ্রেশ কন্ডিশন। এই বাইকটি থাকছে অনলি 37,000 টাকা,
দেখেন মাত্র 6928 কিলোমিটার চলা বাইক পাচ্ছেন 37,000 টাকায়, মডেল 24।
অনলি 37।
ইতিহাস ভাই, আমার মনে হয় না যে এই দামে আর কেউ দিতে পারবে, গ্যারান্টি। 24-এর একটা বাইক 37,000 টাকা, 37 আর 20 57,000 টাকা না, 57,000 টাকা প্যাকেট হয়ে যাবে।
জি
এরপরে অ্যাপাচি আরটিআর,
জি, অ্যাপাচি RTR, এটা হচ্ছে আপনার ঢাকার নাম্বার, 10 বছরের নাম্বারে পাবেন। বাইকে কোনো মায়ের মস্কা, কোনো স্ক্র্যাচ, কোনো কাজ নাই। অ্যাপাচি RTR নেন অনলি 35,000 টাকা।
অ্যাপাচি আরটিআর 35,000 টাকায়,
জি, অনলি 35,000। যে জায়গায় নাম্বার করতে লাগে 30,000, বাইক নিয়ে যান মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000 টাকায় অ্যাপাচি আরটিআর। এটা অবিশ্বাস্য হলেও সত্যি, বাইকে কাজ পাইলে বাইক নেওয়া লাগবে না। আপনারা সবাই আসেন, বাইক কেনার জন্য দরকার নাই, রবিউল ভাইয়ের কাছে আমার পক্ষ থেকে এক কাপ চা খায় যান ভাই।
জি অবশ্যই, বাইক নেন না নেন সেটা বড় কথা না, আসবেন আমার দোকানে, দেখে যাবেন, চা খেয়ে যাবেন, চায়ের দাওয়াত রইলো, অবশ্যই চা খেয়ে যাবেন।
ওকে, আরো একটা অ্যাপাচি আরটিআর দেখতে পাচ্ছি, কলা পাতা কালার,
অ্যাপাচি RTR, এটা হচ্ছে আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, 10 বছরের নাম্বার করা আছে। বাইকে কোনো মায়ের মস্কা, কোনো স্ক্র্যাচ, কোনো কাজ নাই, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি থাকছে অনলি 68,000 টাকায়, অনলি 68।
68,000 টাকায়। তার মানে 70-75-এর নিচেই সব অ্যাপাচি আরটিআর পাচ্ছি আমরা,
জি, অ্যাপাচি আছে আজকে সব 70-এর নিচে,
সব বাংলা দাম একেবারে পাইকারি।
সব পাইকারির চেয়েও কম, পাইকারির চেয়েও কম আজকে।
ওকে, আরো একটা অ্যাপাচি আরটিআর পাইকারি থেকে পাইকারি, এটা হ্যাঁ সঠিক। ওকে,
এটাও Apache RTR, digital plate, smart card, ঢাকার নাম্বার, 10 বছরের নাম্বারে পাবেন, 27 সাল পর্যন্ত আপডেট করা আছে। আর এই বাইকটি পাবেন অনলি 67,000 টাকা, 67, 68,000, 67,000।
67,000 টাকায়। এই যে
আর
77,000 টাকা কিন্তু আপনারা আসবেন। অনেকেই মিসকমিউনিকেশন একটা জিনিস হয় যে আপনারা যারা ভিডিও দেখেন তারা কিন্তু এসে আসলে বলেন না যে কার ভিডিওটা দেখছেন, বাট এখন বাইকগুলো সাজানো আছে, আপনারা যদি সরাসরি আসেন এসে বলেন যে ভাই এই দামটা, এই বাইকটার দাম কত, তাহলে কিন্তু যে লেখা আছে 77, ওনারা কিন্তু 77,000 টাকাই চাবে।
জি জি অবশ্যই, জি জি
তাইলে আপনারা মনে করতে পারেন যে না, ভিডিওতে দাম দেয় একটা আর বাইক কিনতে গেলে দাম পায় আরো একটা।
জি জি
বিষয় হচ্ছে যে হাঁটা কাস্টমার যারা আসবে, ভিডিও যারা দেখবে না তাদের জন্য এই দাম। আর আপনারা যদি ভিডিও দেখে থাকেন তাহলে তো অবশ্যই প্রমাণ আপনার কাছেই আছে। ওকে, তাহলে মাত্র 67,000 টাকা না, 67,000 টাকা অ্যাপাচি আরটিআর, লাল কালার একটা, এই ভিডিওর জন্য।
জি, অনলি 67,000। আমি কিন্তু আবার বাড়বো।
আচ্ছা আচ্ছা, কিস্তিতে কোনো বাইক নাই ভাই। সুমন ভাই বলতে কালকে আসতেছি, welcome. আচ্ছা, শোরুম কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
শোরুম খোলার সময় হচ্ছে সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত।
সকাল 9টা থেকে রাত্রি 10টা।
জি অবশ্যই।
ওকে, অ্যাপাচি আরটিআর আরো একটা
জি, এটাও ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, 10 বছরের নাম্বারে পাবেন মাত্র 70,000, অনলি 70,
70,000 টাকায়, অনলি 70,000 টাকায়, অনলি 67,000 টাকায়, 67, 68, 70।
67,000, 68,000। জি,
আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি পালসার,
আছে Bajaj Pulsar, digital plate, smart card, ঢাকার নাম্বার, 10 বছরের নাম্বারে পাবেন। 15 থেকে 25 পর্যন্ত পেপার করা আছে। বাইকে কোনো মায়ের মস্কা, কোনো স্কেচ, কোনো কাজ নাই, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। 27 পর্যন্ত মনে হয় আছে, 17 থেকে বোধ হয় 27, অনলি 80,000 টাকা।
17 মডেল বাইক পাচ্ছেন কিন্তু মাত্র 80,000 টাকা, তাও আবার সিঙ্গেল ডিস্ক। সিঙ্গেল ডিস্কের চাহিদা কিন্তু সবসময় বেশি। অ্যাপাচি গাড়ি কি কাগজ করা, কাগজ কোন জায়গা থাকলে একটু জানাবেন।
সব ঢাকা, যা আছে যেগুলো বলছি সব ঢাকা।
সব ঢাকা মেট্রো, সব বাইকই ঢাকা মেট্রোর নাম্বার করা,
পালসার, এটা হচ্ছে আপনার ঢাকার নাম্বার, 10 বছরের নাম্বারে পাবেন, 26 সাল পর্যন্ত পেপার আপডেট করা আছে। আর ঢাকার নাম্বার অ্যানালগ পাবেন, অ্যানালগ নাম্বারে পাবেন, 10 বছরের নাম্বার করা, অনলি 65,000, 65, খালি 65, 1,65,000 না।
অনলি 65,000 টাকায়। ভাই বাইক আপডেট কোনটা আমি তো বুঝতে পারছি না, এটা আপডেট নাকি এটাই আপডেট?
হ্যাঁ
আসলে বোঝার ভাই কোনো উপায় আছে? বোঝার কোনো উপায় নাই। দেখেন মানে ওনার প্রত্যেকটা বাইক এমন কন্ডিশনে রাখে যে আপনি যে কোনো বাইক যদি 12-13 মডেলও দেখেন তাও মনে করবেন যে 22-এর মডেল, এরকম কন্ডিশনে রাখে।
জি জি
আসলে এটাই করা উচিত রবিউল ভাই, যে একটা বাইক আপনি একজনকে দিবেন সেজন্য শান্তিতে চালাইতে পারে, কোনো কাজ যেন না থাকতে পারে।
জি
এরপর দেখতে পাচ্ছি আরো একটা, এটা কি আপডেটটা?
জি, এটা 22-এর মডেল, 22 থেকে 32 পর্যন্ত পেপার করা আছে।
22-এর মডেল, ABS, double disc ABS,
জি, double D double ABS.
double disc double ABS,
জি, আর এটা 10 বছরের নাম্বার করা, 10 বছরের নাম্বার করা আসলে অ্যাভেলেবেল পাওয়া যায় না, এই এক পিসে পাইছি, আনটাচ ইঞ্জিনের বাইক।
10 বছর নাম্বার করা,
আর এটা কিন্তু পলি করা আছে, ফুল গাড়ি পলি করা আছে, পলিটা ছুটাইলে একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে।
ফুল গাড়ি পলি করা আছে, নো ব্র্যান্ড নিউ হয়ে যাবে।
জি, আর এই বাইকটি থাকছে অনলি 1,60,000 টাকা।
ওকে, 1,60,000 টাকায় 2022-এর মডেল, 10 বছরের কাগজ করা, ডাবল ডিস্ক ডাবল ABS,
জি জি, অনলি 1,60,000।
1,60,000 টাকায়।
জি,
আমি না এটা বলবো না, তারপরেও যেহেতু কথা উঠছে, সেদিন হচ্ছে ঢাকা একটা শোরুমের নাম আমি উল্লেখ করছি না, এটা কিন্তু সেম মডেল, মেবি ওটা 21-এর মডেল হতে পারে, 1,85,000 টাকা জোর করে নিয়ে গেছে, সেখানে 20,000 টাকা 25,000 টাকা কম পাচ্ছেন কিন্তু আপনারা 22-এর মডেল একটা বাইকে। Pulsar NS
Pulsar NS, এটা হচ্ছে আপনার, এটাও double disc double ABS, double disc double ABS, এটাও double ABS, double disc double channel ABS, 25 সাল পর্যন্ত পেপারস করা আছে।
single channel ABS, এটা ডাবল এবিএস। আচ্ছা আচ্ছা, double disc double channel ABS,
বাইকে কোনো মায়ের মস্কা, কোনো স্ক্র্যাচ, কোনো কাজ নাই, শুধু নেবেন, তেল ভরবেন আর চালাবেন, আনটাচ ইঞ্জিনের বাইক। আর এই বাইকটি থাকছে অনলি 1,45,000 টাকা, মাত্র 1,45,000।
1,45,000-এ, এটা 22-এর মডেল।
এটাও বাইশে,
কেমনে কি ভাই,
আজকে সব কম দামেই বেশি।
1,45,000 টাকায় 22-এর মডেল ডাবল ডিস্ক এবিএস, এটা কিন্তু এনএস, মাথা নষ্ট, কি দাম দিচ্ছে না দিচ্ছে আমার মাথায় আসতেছে না। এরপরে এক্স ব্লেড দেখি এটাতে কেমন কোপান।
hero এস ব্লেড, এটাও হচ্ছে
আচ্ছা ভাই, তার আগে একটা কমেন্ট নিয়ে নিই, উনি হচ্ছে লোকেশনটা জানতে চাইছে, লোকেশনটা বলে দেন।
যে আমার লোকেশন হচ্ছে Ruma Hasan new bike haven, Dhaka Tangail মহাসড়ক রোড, কোনাবাড়ি ফ্লাইওভারের পূর্ব পাশে। যদি কোনো ভাই ঢাকা, ময়মনসিংহ এবং পাঁচদোনার দিক থেকে আসেন সেক্ষেত্রে কোনাবাড়ি ফ্লাইওভারের প্রথম মাথায়। আর যদি চান্দুরার দিক থেকে আসেন, চান্দুরা, পল্লী বিদ্যুৎ, মৌচাক, আশুলিয়া, নবীনগর, সাভার, বাইপাইল, বগুড়া, টাঙ্গাইল এদিক দিয়ে আসেন সেক্ষেত্রে কোনাবাড়ি ফ্লাইওভারের শেষ মাথায় হাতের বাম পাশেই পেয়ে যাবেন Ruma Hasan new bike haven. আর যদি কোনো ভাই আসতে না পারেন, মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের 64 জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইক নিতে পারবেন ঘরে বসে। তবে বাইক নেওয়ার আগে অবশ্যই বাইকের কাগজপত্র ভালোভাবে দেখে শুনে তারপর অ্যাডভান্স করবেন।
Right, okay. X blade
S blade, এটা হচ্ছে আপনার 20-এর মডেল, 20 থেকে 26 সাল পর্যন্ত পেপারস করা আছে, আনটাচ ইঞ্জিনের বাইক। বাইকে কোনো মায়ের মাসকা, কোনো স্ক্র্যাচ, কোনো কাজ নাই। 10টি টাকারও কাজ করতে, আশা করি 10টি টাকারও কাজ করতে হবে না, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি থাকছে অনলি 1,30,000 টাকা।
1,30,000-এ কত মডেল?
এটা হচ্ছে 20-এর মডেল,
2020-এর মডেল, 1,30,000 টাকা পাচ্ছেন। কিন্তু কন্ডিশন প্রত্যেকটা সুপার ডুপার। এটা কিন্তু আরসিবির হোস পাইপ লাগানো আছে, আরসিবির মাস্টার সিলিন্ডার লাগানো আছে, মানে মোটামুটি একটা ভালো খরচ করা আছে বাইকটাতে, নিয়ে কিন্তু খরচ করতে হবে না।
সব দামি দামি জিনিস লাগানো আছে।
ফেজার দেখতে পাচ্ছি, ফেজার ভার্সন 1
ফেজার ভার্সন 1, এটা হচ্ছে আপনার digital plate, smart card, number, একেবারে ফুল টাকার নাম্বার। চালাবেন
82,000। দেন এই যে 95,000 টাকা দাম আজকে ভিডিওর জন্য কিন্তু মাত্র 82,000 টাকায়। এটা কি ভাই ডুয়েল পিকআপ একটা না, না সিঙ্গেল পিকআপই?
সিঙ্গেল।
ডুয়েল পিকআপই তো মনে হচ্ছে, ডুয়েল পিকআপ, ডুয়েল পিকআপেরটা। আচ্ছা, এরপরে একটা দানব দেখবো, দানব
জি, এটা হচ্ছে আর কে আর বেনেলিয়ার। হ্যাঁ, এটা হচ্ছে digital plate, smart card, double disc, double channel ABS, FI engine.
একদম নতুন,
এটা হচ্ছে 23-এর মডেল, 23 থেকে 25 পর্যন্ত পেপারস করা আছে। বাইকে কোনো মায়ের মাসটা, কোনো স্ক্র্যাচ, কোনো কাজ নাই, শুধু নেবেন, তেল ভরবেন আর চালাবেন। অনলি 85,000 টাকা, অনলি 85।
85,000 টাকায়, মাত্র 85,000 টাকায় 2022-এর মডেল 165 সিসি বেনেলি কোম্পানির কিউএ আর কে আর।
জি, অনলি।
ইতিহাস কাঁপানো দামে কিন্তু প্রত্যেকটা বাইক। আরো একটা স্বপ্ন আছে, স্বপ্নটা কিন্তু আমরা বাইরে রেখে দিছি, কারণ বাইরে রাখার কারণ হচ্ছে বাইরে থেকেই আপনাদেরকে দিয়ে দেওয়া হবে সেই স্বপ্নের বাইকটা।
হ্যাঁ,
হোন্ডা ড্রিম নিয়ে রয়েছে কিন্তু সেই বাইকটা 2023-এর মডেল বাইক, দেখেন কতটা কমে দেয়।
গাড়ি সব বেশি।
আসলে অবাক না হয়ে কোথায় যাবেন আপনারা। আর কে কোথা থেকে আমাদের লাইভটা দেখছেন সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন। আপনার শেয়ারের কারণে অন্য বন্ধুরা বাইক কিনতে উৎসাহিত হবে বা একটা বিশ্বস্ত শোরুম থেকে বাইক কিনতে পারবে। আর আরো একটা কথা, যে এই ভিডিওর উপরে যে নাম্বার দুটো দেখতে পাচ্ছেন, এই নাম্বার ব্যতীত কিন্তু অন্য কোনো নাম্বার নেই।
জি,
অনেক প্রতারকেরা আছে ভিডিও ডাউনলোড করে নাম্বারটা চেঞ্জ করে তাদের নাম্বার দেয়। অবশ্যই বলতে হবে শাকিল ভাইয়ের ভিডিও।
ওকে, Honda Dream Neo
জি জি, Honda Dream Neo, এটা আপনার আজকে আছে, এটা কিন্তু ময়লা ডালা ভরে আছে। এটা 23-এর মডেল, 23-এর, জি ওয়াশ টস কিচ্ছু হয় নাই।
23-এর মডেল, ওয়াশ হয় নাই এখনো,
এটা আপনার 23-এর মডেল, 23 থেকে 27 পর্যন্ত পেপারস করা আছে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ডের বাইক, ঢাকার নাম্বার। আর এই বাইকটি থাকছে মাত্র 68,000 টাকা, মাত্র 68,000, 23-এর মডেলের বাইক।
68,000 টাকায়। দেখেন 23-এর মডেল হোন্ডা ড্রিম নিও মাত্র 68,000 টাকায়।
তো আমার লোকেশন হচ্ছে Ruma Hasan new bike haven, ঢাকা টাঙ্গাইল মহাসড়ক রোড, কোনাবাড়ি ফ্লাইওভারের পূর্ব পাশে। যদি কোনো ভাই ঢাকা, ময়মনসিংহ এবং পাঁচদোনার দিক থেকে আসেন, সেক্ষেত্রে কোনাবাড়ি ফ্লাইওভারের প্রথম মাথায়। আর যদি চান্দুরার দিক থেকে আসেন, চান্দুরা, পল্লী বিদ্যুৎ, মৌচাক, আশুলিয়া, সাভার, নবীনগর, বাইপাইল এদিক দিয়ে আসেন, সেক্ষেত্রে কোনাবাড়ি ফ্লাইওভারের শেষ মাথায় হাতের বাম পাশে পেয়ে যাবেন Ruma Hasan new bike haven. আর যদি কোনো ভাই আসতে না পারেন, টেকনাফ থেকে তেতুলিয়া মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের 64 জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইক নিতে পারবেন ঘরে বসে। তবে বাইক নেওয়ার আগে অবশ্যই বাইক এবং বাইকের কাগজপত্র এবং শোরুম দেখে নেবেন। ওকে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে, দেখা হচ্ছে নেক্সট লাইভ বা ভিডিওতে। Ruma Hasan new bike haven থেকে, বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান থেকে আপনারা অবশ্যই অবশ্যই বাইক কিনতে আসুন, 100% কথা আর কাজের সঙ্গে মিল থাকবে। আজকের মতো লাইভ থেকে বিদায় নিচ্ছি, তবে দেখা হবে নেক্সট লাইভ বা ভিডিওতে। আল্লাহ হাফেজ।